আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম গ্যাজেট দুনিয়ার। গ্যাজেট দুনিয়া মানে আপনাদের আস্থা এবং বিশ্বাস। তো আজকে আমি নতুন একটা প্রোডাক্ট নিয়ে আসছি, এটা হলো Mi Redmi Buds six Active. তো বন্ধুরা, আমি এই প্রোডাক্টটা ডিটেল জানাবো আপনাদের ইনশাল্লাহ, সবাই আমার সাথেই থাকুন ইনশাল্লাহ, দেখুন। তো এই প্রোডাক্টটা খুবই ভালো, আইফোনের মতন করছে এবং খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট, হান্ড্রেড পারসেন্ট original এবং এটা কিন্তু থ্রি মান্থের অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন। এটা থ্রি মাস তিন মাসের অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন। এটার মডেলটা হচ্ছে Redmi Buds six Active, খুব কোয়ালিটিফুল। আর এটা নিতে হলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে হবে। আমাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা হলো হাতিরপুল ইস্টার্ন প্লাজা শপিং কমপ্লেক্স পাঁচতলায় আপনার তিরানব্বই নাম্বার দোকান। আর দোকানের নাম গ্যাজেট দুনিয়া, আর চ্যানেলের নামও গ্যাজেট দুনিয়া। তো বন্ধুরা, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারও যোগাযোগ করতে পারেন কেউ যদি চান। হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দিই, হোয়াটসঅ্যাপ নাম্বারটা হলো zero one nine one zero nine triple zero one three. তো যাদেরই লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এটার ফিউচার আমি বলে দিব। তো বন্ধুরা, আসলে original জিনিস পেতে হলে গ্যাজেট দুনিয়ার সাথে থাকতে হবে আপনাদের সব সময়। ভালো জিনিস পেতে হলে গ্যাজেট দুনিয়ার সাথে থাকতে হবে। তো বন্ধুরা, আসলে এটা যেই ইয়াটা আছে এটা কিন্তু পুরাটাই আইফোনের মতন করছে। এই যে ইয়াটা, এটা কিন্তু আপনার মানে তুলা ছাড়া যেটাকে বলে, Redmi Buds six Active, খুবই ভালো কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট, হান্ড্রেড পারসেন্ট original এবং অথেন্টিক প্রোডাক্ট। এখানে অনেক ফিচার দেওয়া আছে দেখেন। তারপরে এর চেয়ে ভালো আপনারা ইউটিউবে সার্চ দিলেই হবে। আর এটা আপ টু তিরিশ আওয়ার্স লং ব্যাটারি টাইম, মানে তিরিশ ঘন্টা ইউজ করতে পারবেন। টু মাইক নয়েজ মানে ফর কলস রেডিয়েশন, এটা খুবই ভালো, এনসির মতো কাজ করবে অনেকটা, খুবই ভালো। এর চেয়ে ভালো রিভিউ আপনারা ওই ইউটিউবে সার্চ দিলেও পেয়ে যাবেন ইনশাল্লাহ। প্রোডাক্টটা সম্বন্ধে আরও ভালো, আমার চেয়ে ভালো যারা জানে। তো বন্ধুরা, যাদেরই লাগবে এটা ইনশাল্লাহ নিতে পারবেন। Hundred percent original product, hundred percent original product. তো ইউটিউবে সার্চ দিলে আপনারা অনেক কিছু জানতে পারবেন। এই যে শুধু লিখবেন Redmi Buds six Active, এটা রিভিউ দেখবেন, রিভিউ দেখলে আপনারা বুঝতে পারবেন। তো এখন বন্ধুরা, এটা দাম রাখতেছি আমরা, দামটা বলে দিব। এটা দাম রাখতেছি আমরা পঁচিশশো টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। এই যে original লোগো আছে, এরকম লোগো দেখে কিনবেন যেখান থেকে কিনেন ইনশাল্লাহ। বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যেখানেই হোক আমরা এটা ক্যাশ অন ডেলি মানে হোম ডেলিভারি ফ্রি দিচ্ছি। আর আমাদের গ্যাজেট দুনিয়া যে থেকে যে কোনো জিনিসই নেবেন ইনশাল্লাহ পাঁচশো টাকা আপনাদের অ্যাডভান্স করতে হবে। বাকি টাকাটা আমরা আপনার ওইখানে ডেলিভারি ম্যানের কাছে মাল যাবে, তারপর আপনি টাকা দিবেন।
আর অবশ্যই যেহেতু অফিসিয়াল প্রোডাক্ট, অবশ্যই প্যাকেটগুলো রেখে দিবেন। প্যাকেটটা রেখে দিলে আপনারা এই ওয়ারেন্টি সাপোর্টেড পাবেন। এটা সব জায়গায়, শুধু আমার কাছে পাঠানো লাগবে এরকম না, মোটামুটি সারা বাংলাদেশে ওদের সার্ভিস সেন্টার আছে। তো যেখানে যাবেন ইনশাল্লাহ ভালো সার্ভিস পাবেন। আর এমনিতে এগুলো কিছু হয় না সাধারণত। তো বন্ধুরা, আমি যাওয়ার আগে আরেকবার বলে দিব, এটা দাম রাখতেছি আমরা পঁচিশশো টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন আর দুই হাজার টাকা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন। তো বন্ধুরা, আমাদের চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন এবং বেল আইকনটি টিপে দিবেন এবং বেশি বেশি ভিডিও দেখবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আপনার উসিলে আরেকজন দেখবে কোথায় গেলে original জিনিসটা পাওয়া যায়। তো বন্ধুরা, যাদেরই লাগবে ইনশাল্লাহ আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আজকের মতো বিদায় এখানে, আল্লাহ হাফেজ।